চন্দননগর পশ্চিমবঙ্গের হুগলি জেলায় অবস্থিত একটি ঐতিহাসিক শহর। ষোলোশো তিয়াত্তর সালে ফরাসিরা এখানে উপনিবেশ স্থাপন করে এবং এটি ফরাসি শাসনের অধীনে প্রায় দুশো পঞ্চাশ বছর ছিল।
ষোলোশো তিয়াত্তর সালে ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি চন্দননগরে আসে। তখন ব্রিটিশরা কলকাতার শক্তি বাড়াচ্ছিল, আর ফরাসিরা চেয়েছিল নিজেদের একটা শক্তিশালী বাণিজ্য কেন্দ্র। গঙ্গার ধারে এই শহরটাই ছিল তাদের জন্য আদর্শ। শীঘ্রই চন্দননগর একটা ব্যস্ত বাণিজ্য কেন্দ্র হয়ে ওঠে। সিল্ক মশলার ব্যবসা চলতো এখানে। তারা সুন্দর সুন্দর বাড়ি, অফিস আর স্কুল তৈরি করল। ধীরে ধীরে এই শহর ফরাসি উপনিবেশে পরিণত হলো।
সেক্রেড হার্ট চার্চ আঠেরোশো চুরাশি সালে তৈরি হয় এই গির্জা। আজও চন্দননগরের অন্যতম বিখ্যাত নিদর্শন। ইউরোপের মতো দেখতে এই গির্জার প্রমাণ করে ফরাসিরা এখানে শুধু শাসক ছিল না, তারা এখানকার সমাজের অংশ হয়ে গিয়েছিল।
ইনস্টিটিউট দে চন্দননগর এটি মূলত আঠারোশো আটাত্তর সালে প্রতিষ্ঠিত হয়। ফরাসি শাসনামলে এটি প্রশাসনিক ভবন ছিল এবং বর্তমানে এটি সংগ্রহশালা ও জাদুঘর হিসেবে ব্যবহৃত হয়। এখানে ফরাসি আমলের মূল্যবান নথি, মানচিত্র, আসবাবপত্র, মুদ্রা, পোশাক ও শিল্পকলা সংরক্ষিত আছে।
তারা বাংলার নবাবদের সাথে সুসম্পর্ক গড়ে তোলে, যাতে ব্রিটিশদের মতো প্রতিরোধের সম্মুখীন হতে না হয়। ফরাসিরা কেবলমাত্র ব্যবসার জন্য আসেনি, তাদের রাজনৈতিক উদ্দেশ্যও ছিল। তারা এখানেই বসবাস শুরু করে, বাড়ি বানালো, স্কুল বানালো, গির্জা তৈরি করলো। সতেরোশো সাতান্ন সালে যখন ব্রিটিশরা চন্দননগর আক্রমণ করলো, শহরটা ধ্বংস হয়ে গেল। কিন্তু কয়েক বছরের মধ্যেই ফরাসিরা ফিরে এসে আবার সব গড়ে তুলল।
কেন ফরাসিরা আবার চন্দননগরে ফিরে এলো? ফরাসিরা শুধুমাত্র সৌন্দর্যের প্রতি আকৃষ্ট হয়ে এখানে আসেনি, তাদের আসল উদ্দেশ্য ছিল বাণিজ্য, সামরিক কৌশল ও ব্রিটিশের সাথে প্রতিদ্বন্দ্বিতা। এই চন্দননগর শহরই ছিল হুগলি নদীর ধারে অবস্থিত, যা কলকাতার কাছাকাছি কিন্তু ব্রিটিশদের নিয়ন্ত্রণের বাইরে। এই নদীপথে সমস্ত বাণিজ্য চলত। যেহেতু সিল্ক আর মশলার অন্যতম বড় বাজার ছিল এই চন্দননগর, এইখান থেকে সিল্ক ও কটন ইউরোপে রপ্তানি করা হতো, যা ফরাসি পোশাকে ব্যবহৃত হতো। ফরাসিরা ব্রিটিশ, ওলন্দাজ ও পর্তুগিজদের সাথে ভারতীয় বাজারে যেহেতু প্রতিযোগিতা করছিল, তারা কলকাতার মতোই আরেকটি কেন্দ্র গড়ে তুলতে চাচ্ছিল এই চন্দননগর শহরটিকে। চন্দননগরের প্রতিটি ইট, প্রতিটি রাস্তা যেন ফরাসিদের অতীতের গল্প বলে। ফরাসি স্থাপত্য, সংস্কৃতি এবং জীবনযাত্রার ছোঁয়া এখানকার অনেক কিছুতেই পাওয়া যায়। আজও এখানে আমরা স্ট্র্যান্ড রোড ধরে হাঁটি, তখন মনে হয় যেন ফরাসি যুগের এক টুকরো গল্প আমাদের চোখের সামনে ভেসে উঠেছে।
কিন্তু চন্দননগর শুধু অতীতের নয়, এটি বর্তমানে এগিয়ে চলা এক শহরও। এখানকার মানুষ ঐতিহ্যকে বাঁচিয়ে রেখেছে আর সেই সঙ্গে নতুনত্বকেও গ্রহণ করেছে।
এই শহর প্রমাণ করে ইতিহাস কখনো মুছে যায়নি, বরং পুরনো স্মৃতি আর নতুন দিনের সংমিশ্রণে একটা নতুন পরিচয় গড়ে ওঠে। আজকের চন্দননগর ফরাসি ঐতিহ্যকে সঙ্গী করে তার নিজস্ব পরিচয় তৈরি করেছে।
আর আজ আমরা চন্দননগরেরই সেই গল্পই আপনাদের শোনালাম। আপনি যদি কখনো এখানে আসেন তাহলে শহরের প্রতিটি কোণে আপনাকে ফরাসির ইতিহাসের ছোঁয়া দেবে। শুধু চোখ খুলে অনুভব করতে হবে।
সময় বদলেছে, কিন্তু চন্দননগর তার ইতিহাসকে আগলে রেখেছে। এই স্ট্র্যান্ড রোড ধরেই একসময় ফরাসি ব্যবসায়ীরা হাঁটতেন, আর আজ এখানেই আমরা হাঁটি, অনুভব করি সেই অতীতের দিনগুলো।
আপনারা যদি চন্দননগরে আসেন তাহলে সময় নিয়ে স্ট্র্যান্ড রোডে হাঁটবেন, গঙ্গার ধারে বসবেন আর ভাববেন এখানে এক সময় ফরাসি বণিক দাঁড়িয়ে ঠিক এই দৃশ্যই দেখছিলেন।
কিন্তু চন্দননগর শুধু অতীতের নয়, এটি বর্তমানে এগিয়ে চলা এক শহরও। এখানকার মানুষ ঐতিহ্যকে বাঁচিয়ে রেখেছে আর সেই সঙ্গে নতুনত্বকেও গ্রহণ করেছে। এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আমাদের পরবর্তী ভিডিওতেও দেখা হবে, তবে নতুন একটা ঐতিহাসিক স্থানের গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।